ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, দেখাচ্ছি বাচ্চাদের নুপুরের কালেকশন। বাচ্চাদের নুপুরের কালেকশনগুলো পেয়ে যাবেন রূপার আঠারো ক্যারেটের ভিতর। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন, প্রত্যেকটার কিন্তু ওজন এবং দাম আপনাদের জানিয়ে দিব, সাথে থাকবেন বন্ধুরা।
জি, যে দেখেন ডিজাইনটা।
আচ্ছা, এটা একটু ঝুনঝুনির ভিতর, যারা একটু ঝুনঝুনির ভিতর নিতে চান, মানে বাচ্চারা একটু ঝুনঝুনি পছন্দ করে, এই টাইপের বাচ্চাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর।
জি, আর প্লাস বরফি কাজ আছে, যে এই কাজটার নাম বরফি কাজ।
আচ্ছা, বরফি কাজ করা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম সফট চেন, খুব সুন্দর।
জি, আচ্ছা, এটা আমরা ওজন দিয়ে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এটার ওজন আছে দুই ভরি নয় আনা।
দুই ভরি নয় আনা।
এটার ভরি হলো কেন তেইশশো টাকা, তিনশো টাকা মজুরি,
আচ্ছা, আঠারো ক্যারেটের ভরি হলো তেইশশো টাকা, তিনশো টাকা প্রতি ভরিতে মজুরি দিতে হবে।
তেইশশো টাকা। জি, তাহলে এটার প্রাইস ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকা এটা প্রাইস আসবে।
নেক্সট আর এক জোড়া দেখাবো। দেখেন এটা আছে চ্যাপ্টা চেনের ভিতর ঝুনঝুনিওয়ালা।
এই যে চেনটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন খুবই সুন্দর, একদম আনকমন কিন্তু ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন। এখানে কত বছরের বাচ্চাদের থেকে শুরু পায়েলগুলো পাওয়া যাবে? নিউবর্ন থেকে আট
নিউবর্ন থেকে আট বছর।
তুমি জুস খাও, আমি
বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে এই পায়েলগুলো।
জি জি, এটার ওজন আছে আপনার দুই ভরি সাড়ে নয় আনা।
নামাজ পড়ে আসি, ঠিক আছে? ওটা ধরো না, তুমি এখানে বসো, এখানে বসে জুস খাবো, রোদ আনতে বেঁচে যাবে।
দুই ভরি সাড়ে নয় আনা,
চুপচাপ বসে জুস খাবা, হ্যাঁ?
এটার প্রাইস আসবে আপনার ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকা।
নেক্সট আর একটা ডিজাইন দেখাবো। এগুলো সবই প্রায় চেনের ভিতর, একটু শুধু ওই যে চেঞ্জ আছে।
চেনগুলো একটু চেঞ্জ আছে, ডিজাইনগুলো না খুবই সুন্দর।
হ্যাঁ জি জি,
আবার চাইলে কিন্তু ঝুনঝুনি ছাড়াও নিয়ে নিতে পারবে।
নিতে পারবেন,
আর এগুলো খুলে কি ঝুনঝুনি ছাড়া দেওয়া যাবে কাস্টমাইজ করে?
চাইলে দেওয়া যাবে,
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা ঝুনঝুনি খুলেও নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু এই গিফট আইটেম হিসেবে এগুলো নিতে পারেন, যদি কেউ কোনো বাচ্চাকে গিফট দিতে চান কোনো অনুষ্ঠানে, এগুলো নিয়ে দিতে পারেন।
আর এটার ওজন আছে আপনার দুই ভরি পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা।
দুই ভরি বা সাড়ে পাঁচ আনা, প্রাইসটা
এটার প্রাইস আসবে ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা।
নেক্সট আর একটা ডিজাইন দেখাবো।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু একদম আনকমন ডিজাইনটা, খুবই সুন্দর।
জি, এটার ওজনটা আমরা দেখাই দিই। এটার ওজন আছে দুই ভরি সাড়ে নয় আনা, সাড়ে নয় আনা।
দুই ভরি সাড়ে নয় আনা,
এটার প্রাইস আসবে আপনার ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
জি, নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, দেখেন।
এই এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, এটার ওজনটাও দেখাই দিই। এটার ওজন আছে দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা,
এটার প্রাইস আসবে সাত হাজার একশো পঞ্চাশ টাকা।
সাত হাজার একশো পঞ্চাশ।
নেক্সট একটা ডিজাইন দেখাবো, মিনাকারি কাজ করা।
আচ্ছা, মিনাকারি কাজের ভিতর দেখেন, এটাও খুবই সুন্দর।
জি, মিনাকারি কাজের ভেতর। এটার ওজনটা দেখাই দিব। দুই ভরি পাঁচ আনা পাঁচ রতি,
দুই ভরি পাঁচ আনা পাঁচ রতি,
পাঁচ রতি।
এটার প্রাইস আসবে ছয় হাজার একশো ছত্রিশ টাকা।
এটার প্রাইস ছয় হাজার একশো ছত্রিশ টাকা।
ছয় হাজার একশো ছত্রিশ টাকা। নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর। এই যে বরফি কাজ, প্লান প্লান সেন ঝুনঝুনি।
এই দেখেন একদম প্লেন ডিজাইন, প্লেন চেনের ভিতর পাবেন। দেখেন একদম সিম্পল ডিজাইনের ভিতর যদি কেউ নিতে চান এই নুপুরটা নিতে পারেন, সিম্পল ডিজাইনের ভিতর খুবই সুন্দর।
জি, এটা ওজনটা দেখাবো। ওজনটা আছে দুই ভরি সাড়ে নয় আনা।
দুই ভরি সাড়ে নয় আনা,
জি,
প্রাইসটা
প্রাইস আসবে আপনার ছয় হাজার ছয় সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও সুন্দর।
এই ডিজাইনটাও খুবই সুন্দর।
কলকা কাজ প্লাস নিচে ঝুল আর চেন ঝুল, দুই ভরি চার আনা।
আচ্ছা, দুই ভরি চার আনা,
এটার প্রাইস আসবে হলো কেন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এই ডিজাইনটাও দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
ওজন দিয়ে দেখাবো, দেখেন এটার ওজন আছে দুই ভরি নয় আনা পাঁচ রতি।
দুই ভরি নয় আনা পাঁচ রতি, প্রাইসটা
এটা এটার প্রাইস আসবে ছয় হাজার সাতশো ষাট টাকা।
ছয় হাজার সাতশো ষাট টাকা।
নেক্সট একটা ডিজাইন দেখাবো, ঝুনঝুনিওয়ালা, যে অনেক।
এই যে এটা বেশি ঝুনঝুনির ভিতর পাবেন, খুবই সুন্দর।
জি জি, এটার ওজনটা দেখাবো। এটার ওজন আছে তিন ভরি এগারো আনা।
তিন ভরি এগারো আনা,
এটার প্রাইস আসবে নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কিন্তু নয় হাজার পাঁচশো টাকা আসবে।
নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর, মিনাকারির ভিতর।
মিনাকারির ভিতর এটাও পাচ্ছেন। আচ্ছা,
এটার ওজন দেখাবো, দেখেন এটার ওজন আছে দুই ভরি ছয় আনা চার রতি,
ছয় আনা চার রতি, দুই ভরি ছয় আনা চার রতির এটা পাবেন।
চার রতি।
আচ্ছা, নিউ বর্ন থেকে দশ বছরের বাচ্চারা, দশ বারো বছরের বাচ্চারা এই নুপুরগুলো পরতে পারবেন।
এটা করতে পারবেন।
চাইলে কিন্তু পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারেন।
চেঞ্জ করলে আপনার টোয়েন্টি পার্সেন্ট,
আচ্ছা, চেঞ্জ করলে টোয়েন্টি পার্সেন্ট বাদ যাবে আর সেল করলে ফর্টি পার্সেন্ট বাদ যাবে।
টোয়েন্টি আর সেল করলে ফোরটি পার্সেন্ট বাদ যাবে। প্রাইস পড়বে আপনার ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা প্রাইস পড়বে এই নুপুরটার।
নেক্সট আর একটা ডিজাইন দেখাবো।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, যাদের যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। চাইলে কিন্তু আপনারা অনলাইনেও নিতে পারেন যে কোনো জুয়েলারি।
দুই ভরি পাঁচ আনা, দুই ভরি পাঁচ রতি।
আচ্ছা, দুই ভরি পাঁচ রতির ভিতর এই নুপুরটা পেয়ে যাবেন। আর আপনারা অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন যে কোনো জুয়েলারি।
নেক্সট আর একটা ডিজাইন দেখাবো, দেখেন।
এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একদম আনকমন।
হুম জি, এটার ওজন আছে চার ভরি চার আনা চার রতি।
চার ভরি চার আনা চার রতি,
এটার প্রাইস আসতেছে এগারো হাজার দুশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, যাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগছে তারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন আরও অনেক অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে স্টকে, আপনারা চাইলে এখান থেকে হোলসেলেও নিতে পারেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেটে। চাঁদনি চক মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। এখানে যে তিনটে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।